বালা তুই ঠিক মতন জানিস তো এই বাড়িতে টাকা আছে? একবার টাকার বান্ডিলটা হাতে পেলে আমাকে কে দেখে? লেওরা যা মাল করে পাবো কেউ থেকে কিছু দিয়ে বাকি সব আমার কাছে রেখে দেবো।
এই এই কে রে? কে ওখানে?
এই পুঙ্গা মেলেছে তুই ভাই, কেউ তো তাকে ধরা পড়ে গেল নাকি? বালা কানা তোদের বালটা একবার ধরা পড়লে কপালে তোদ না রে। এ ফাটা পালা পালা। ব্যাপারটা কি হলো? চোর চুরি করতে আসলো অথচ কিছুই নিল না। হ্যাঁ।
আরে না না, নিয়ে গেছে তো। চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বউয়ের প্যান্টি চুরি করে নিয়ে গেছে গো।
এই তুই কাল রাত্রেবেলা চুরি করতে গিয়ে এটাকে নিয়ে আসছিস? এ মা, বিশ্বাস কর ফাটা, আমি তো কাল রাত্রেবেলায় গিয়ে টাকাই চুরি করে আনলাম। কে তুই ভাই টাকা চুরি করে আনলি তো টাকার জায়গায় প্যান্ট কি করছে? বাড়ার বাল, আমিও তো এটাই বুঝতে পারছি না রে, টাকার জায়গায় প্যান্ট কি করছে? বোধার বাল, ভেবেছিলাম একটা টাকার বান্ডিল পেয়ে একটু আনন্দ ফুর্তি করবো, আর এই থানতি ছেলেটা গিয়ে আমার পুরো প্ল্যানটারে গাল মেরে দিল।